আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমি তেমন ভালো নেই। আজকের ভিডিওটা যেটা করা, এটা একটা মর্মান্তিক ভিডিও বলা যেতে পারে। যে আজকে শরীয়তপুর থেকে আমাকে এক ভাই ফোন দিয়েছিল, প্রায় আধা ঘন্টার উপরে কথা হয়েছে। উনি হচ্ছে 21 তারিখে রেডি ফর কালেকশনের জন্য গেছিল, স্পন্সর ভিসা ওনার হচ্ছে রিজেক্ট হয়েছে। তার কালেকশনের মেসেজ আসছিল 20 তারিখে। তো তিনি 21 তারিখে গেছেন, যাওয়ার পরে হচ্ছে তিনি তার রিজেক্ট হয়েছে। কী কারণে রিজেক্ট হয়েছে ওই সকল কথা আমাকে ফোন দিয়ে বলল। বলার একটাই কারণ, বলছে ভাইয়া ধরেন আমি যে ভুলটা করছি এটা যাতে অন্য কেউ না করে। উনি বলে হচ্ছে আমি একেবারে ধ্বংসের পথে, মানে একেবারে আমার আর কিছুই নেই। উনি হচ্ছে মূলত ওনার কারণটা হচ্ছে ওনার ফেক নলস্তা, মানে হচ্ছে ওনার নলস্তাটাই ফেক। উনি শরীয়তপুরের ওনার আরেক এলাকায় হচ্ছে ওনার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের এলাকার এক আত্মীয়র মাধ্যমে হচ্ছে ওর ফ্রেন্ডের এক আত্মীয়র মাধ্যমে হচ্ছে অ্যাপ্লাইটা করছিল। করার পর তার নলস্তা উঠছে, ওঠার পর হচ্ছে তাকে নলস্তা যেই টাইম হচ্ছে বাংলাদেশে পাঠাইছে, বলে যে স্ক্যান এক কপি বাংলাদেশে পাঠায় ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার জন্য, ওই টাইম হচ্ছে 10 লাখ টাকা দিছে। তার সাথে 18 লাখ টাকা কন্ট্রাক্ট ছিল, আরগুলো হচ্ছে ভিসা হওয়ার পরে আর 8 লাখ টাকা দিবে। তো ওনার থেকে প্রায় 3 লাখ টাকার মতো ক্যাশ ছিল, আর 7 লাখ টাকা উনি ঋণের মাধ্যমে বিভিন্ন ধার দেনা করে দিছে। উনি বলছিলেন ওই টাইমে তো হচ্ছে ইতালি যেতে তেমন একটা বেশি টাইম লাগতো না, মনে করছে ইনশাল্লাহ সব কিছু অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। ওই কারণে হচ্ছে তিনি ওনার জায়গা জমি না বিক্রি করে হচ্ছে উনি ঋণ নিয়েছিলেন কিছু টাকা। মনে করছেন জায়গা জমি বিক্রি করলে তো হচ্ছে ওটা কিনতে আবার ঝামেলা হবে, যদি কিস্তি টিস্তি নেওয়া যায় ওইটা কোনোভাবে শোধ করলে ইনশাল্লাহ পরে ইতালি গেলে তো বেশি টাইম লাগবে না এগুলা পরিশোধ করতে। তো উনি ওইভাবে হচ্ছে নিছে। নেওয়ার পরে হচ্ছে পাশাপাশি প্রচুর কষ্ট করছে যে আপনার জানেন যে 7 লাখ টাকা যদি ঋণ নেই কী পরিমাণ হচ্ছে আপনার টাকা পরিশোধ করতে হয়। অবশেষে তিনি প্রায় কিছু জমি বিক্রি করা লাগছে, যে এত পরিমাণ আপনার প্রত্যেক মাসে প্রচুর টাকা আসে, এগুলো ওনার পক্ষে দেওয়া সম্ভব হয় না। ওই কারণে তারপর পাশাপাশি কিছু জমি বিক্রি করছে। প্রথম অবস্থায় বিক্রি করে নাই, প্রথম মনে করছে খুব তাড়াতাড়ি হয়তো ইতালি চলে যাবে, দালাল যেভাবে বলছিল। কিন্তু যখন 4-5 মাস চলে গেছে ঠিক ওই টাইমে তারা জমি বিক্রি করা লাগছে। তো ওভারঅল তারপরে মনে একটা আশা ছিল যে লেট হলেও যদি যাই তাহলে একটা কিছু হবে। কিন্তু যখন 21 তারিখে হচ্ছে রেডি ফর কালেকশন এর জন্য আসছে, মানে হচ্ছে তখন তো এটা রিজেক্ট করিয়া দিছে।
সবচেয়ে মূল ঝামেলা হচ্ছে যদি কাউকে না চিনেন বা পরিচিত কেউ না থাকে তাহলে অ্যাপ্লাই করার দরকার নাই। কারণ হচ্ছে যখন আপনার নলস্তা উঠবে, নলস্তা তো এখন বর্তমানে ট্র্যাকিং করার সিস্টেমও তত বেশি উন্নত না যে এটা চেক করলে বোঝা যাইতেছে যে এটা 100% শিওর নাকি ভুল। কিন্তু বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে বোঝা যাইতেছে। তারপরে তো প্রচুর লেট। ওই টাইমে যখন আপনার ইতালি থেকে বলবে যে আপনার নলস্তা হচ্ছে আমরা বাইরে করবো বা মালিক থেকে নেবো, ওই টাইমে কিন্তু টাকা দেওয়া লাগে, অর্ধেক টাকা দেওয়া লাগে। তো ওই অর্ধেক টাকা তো মাইর যাবে। কিন্তু যখন হচ্ছে রেডি ফর কালেকশন ওনার আসছে, উনি যখন রিজেক্ট হয়েছে, যখন উনি ফোন দিতেছেন এখন আর ফোনটা রিসিভ করতেছে না। উনি বলতেছেন এটার একটা সমাধান হবে, যেহেতু তার আর বন্ধুকে তিনি চিনেন, এটার একটা সমাধান হবে। তারপরে যে এতগুলা টাকা আদৌ নিতে পারবে কি না, কত টাকা নিতে পারবে, এই যে একটা হয়রানির ব্যাপার স্যাপার, তিনি ওইটার জন্য খুবই চিন্তিত। তাই তিনি বলেন যে যেহেতু আমার এই ব্যাপারটা হয়েছে, খুবই দুঃখ প্রকাশ করছিল। উনি প্রায় আমার ভিডিও দেখে। উনি বলছে যদি আমি ভিসা পাইতাম ভাই আপনাকে অবশ্যই আমি ভিসার ছবি দিতাম। তবে উনি বলেছে আমার মাথায় কাজ করতেছে না টেনশনে। তাই একটাই কথা ভাই আপনার ভিডিওর মাধ্যমে বলে দেন, যারা হচ্ছে কাউকে চিনে না, ধরেন একেবারে খুব কাছের কেউ না, তাদের আবেদন করার দরকার নাই, প্রয়োজন আবেদন করবেন না। কারণ হচ্ছে এখানে প্রচুর হয়রানির শিকার হয় মানুষ। আমি নিজে সাক্ষী। আমাকে বলছে গত 5-6 মাস ধরে বলতেছে সামনের মাসে বেশি হবে, সামনের মাসে বেশি হবে, কিন্তু প্রচুর টাইম খাওয়ার পরে যখন আমি এখন আমার এটা রিজেক্ট হয়েছে, প্রথমে একবার ফোন ধরছিল, এখন আর ফোন ধরে না। কি একটা ব্যাপারটা তো বলবে যে আপনার এই সমস্যা বা এই সমস্যা। আমার প্রথমে উনি বলছে আমার প্রথমে একটা একটু সন্দেহ হয়েছিল যে উনি ফেক নলস্তা দিয়েছে কিনে, কিন্তু তারপরও যেহেতু এতগুলো টাকা দিছি, বিশ্বাস তো রাখতে হয়, কারণ এগুলো বিশ্বাস ছাড়া কোনো কিছু হয় না। তো ওভারঅল এখন উনি বলতেছে খুবই টেনশন আছি, আপনি প্লিজ মানুষকে বলে দেন যাতে এই ধরনের ভুলটা কেউ না করে। তবে আমার জন্য দোয়া করবেন যাতে টাকাগুলো পাই। এইটাই হচ্ছে ওনার সাথে কথা বলি মনে হইতেছে উনি একবারে মানে সাধারণ অবস্থায় নাই, নর্মাল অবস্থায় নাই, উনি খুব বাজে একটা অবস্থায় আছে। আপনি জানেন 10 লাখ টাকার মতো ব্যাপার স্যাপার। যদি উনি কোটিপতি হইতো উনি অবশ্যই ইতালি যাইতো না। উনি যেহেতু আমাদের মতো মিডল ক্লাস, ভালো একটা স্বপ্ন দেখে হচ্ছে ফ্যামিলি ভালো থাকার জন্য ইতালি যাওয়ার জন্য চাইছিল। ও ওভারঅল সব কিছু যদি চিন্তা করেন, বর্তমানে ইতালির ব্যাপারটা একেবারে দালালে ভরপুর, এটার প্রতি মানুষ আস্থা হারায় ফেলতেছে আস্তে আস্তে। আমার কথা হচ্ছে একটা লোক যদি আপনার 5টা লোক নিতে পারে তাহলে 5টা লোকের জন্য আবেদন করুক।
লিগেলভাবে 5টা লোক নিক, কিন্তু কী করে, যার 5টা লোক নেওয়ার ক্ষমতা আছে উনি 50 জন থেকে টাকা নেয়, সবার থেকে টাকা নিয়ে উনি বিজনেস করে। আর যদি আপনার কাজ না হয় পরে আপনাকে টাকা ব্যাক দিতেছে, অর্ধেক দিতেছে বা অর্ধেক দিতেছে না, কিন্তু আপনাদের টাকা নিয়ে তো বিজনেস করতেছে। তো ওভারঅল এটা বর্তমানে বাংলাদেশে একবারে বড় ধরনের একটা ক্রাইম চলতেছে বলা যেতে পারে। তো আশা করি সবাই সচেতন থাকবেন, যেহেতু আমরা নিজেরাই হচ্ছে ভুক্তভোগী, কার কপালে কী আছে এটা হচ্ছে একমাত্র উপরওয়ালাই জানে। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আশা করি সবাই ভিসা পাবে ইনশাল্লাহ, ইতালি যাবে। তবে সব কিছু একটা সচেতন হওয়া দরকার। আর অবশ্যই বলবো যারা হচ্ছে আপনারা ভিসা টিসা পান, অবশ্যই আমাদেরকে যারা হচ্ছে আমরা ভিডিও করি তাদেরকে জানানোর চেষ্টা করবেন। তার মূল কারণ হচ্ছে ধরেন আপনারা প্রচুর আগ্রহের সাথে দেখতেছেন যে কে ভিসা পাইছে কে ভিসা পায় নাই, এগুলো তো দেখতেছেন। তো যখন কারো ভিসা পাইছে দেখেন আপনার থেকে ভালো লাগে, কারণ এটা ভালো লাগার কারণ হচ্ছে আপনি এটার জন্য অপেক্ষা করতেছেন, মানে কবে ভিসা পাবেন। সেম যদি আপনি ভিসা পান এইভাবে যদি আপনি বলেন তাহলে আরও কয়েকজন লোকের ভালো লাগবে। বিষয়টা হচ্ছে এরকম। কারণ হচ্ছে ধরেন আপনি নিজেই ভুক্তভোগী, আপনি ভিসা পাইলেন, আপনি বললেন না, তাহলে তো অন্য কেউ জানতে পারলো না। কারণ হচ্ছে আপনার এখানে বিন্দু পরিমাণ লস নাই। মানে আপনি যদি ভিসার কথাটা বলেন যে পাইছেন, কোন তারিখে পাইছেন, মানুষ আপনার ভিসার ছবি দেখতে চায় না, মানে শুধু মানুষ এটা দেখতে চায়, এই জানতে চায় যে আপনার কয় তারিখে জমা ছিল ও আপনার কয় মাসের মধ্যে ভিসা পাইছেন, কবে হচ্ছে রেডি ফর কালেকশন দেখাইছে, মানুষ এটা জানতে চায়। তার কারণ হচ্ছে সবাই সবাই সিরিয়াল মেনটেন করে। জিনিসটা হচ্ছে যদি ধরেন আপনি জানুয়ারি মাসের ভিসা পান, তাহলে জানুয়ারি মাসে অনেকে আছে তারা মনে করে আমাদেরটা কাছে এসছে, হয়তো আমরা পেতে পারি। এই ধরনের মানুষের মানসিক শান্তির জন্য এগুলো জানতে চাই। তাই বলতেছি আপনারা যারা হচ্ছে ভিসা পান তারা হচ্ছে ঠিক আছে ভিএফএস গ্লোবালের সামনে বলবেন না, কিন্তু পরবর্তীতে আপনারা যে কোনো একটা ইউটিউবারকে নক দিতে পারেন বা কমেন্ট সেকশনে জানাইতে পারেন। আমি মনে করি এটা সবার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এই জিনিসটা বলা। কারণ সে হাজার হাজার মানুষ ভুক্তভোগী, মানুষ রাতে ঘুমাইতে পারে না। আমাদের প্রত্যেক দিন আমাকে 20 থেকে 25 জন মানুষ কল করে, ভাইয়া কী অবস্থা, কবে ভিসা পাইতে পারি, সামনে কতটুকু আগাইছে। তো ওভারঅল আপনাদের কাছে একটাই প্রশ্ন, যারা হচ্ছে সামনে আবেদন করবেন বা আবেদন করছেন সচেতন হন, আর যাদের চিনে না তাদের মাধ্যমে আবেদন করার প্রয়োজন নাই। আর যদি ভিসা পান প্লিজ আপনারা জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা আপনাদের ধরেন কোনো ধরনের দুঃখের কথা অ্যান্ড হচ্ছে কোনো হয়রানির শিকার হন, তাহলে আমাদেরকে মেসেজ দিয়ে বলতে পারেন, আমরা এইভাবে শেয়ার করব। কারণ সে এইভাবে শেয়ারের মাধ্যমে হচ্ছে মানুষকে সচেতন করতে হবে, এছাড়া তেমন করার কিছু নেই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।